হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাইকে নতুন বছরের welcome জানাচ্ছি। তো happy new year. তো এই বছরটি সবাই যেন খুবই ভালো কাটে, খুবই মানে আনন্দ ফুর্তিতে কাটতে পারে। তো ওই যে আমি দেখতে পাচ্ছ সকাল সকাল কি করছি হ্যাপি নিউ ইয়ারে। তো আমি চলে যাচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তো মেয়ের শরীর ভালো না, ওই যে দেখো আমি ডাক্তারের কাছে মানে চলেও এসেছি। তো এখন তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে আর কি দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে ওইদিকে দেখো মানে কয়েকজন বসে আছে, তো ওরা হচ্ছে ডাক্তার দেখাবে। ওই যে দেখো আমি যেখানটায় আর কি মেয়েকে নিয়ে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো কি আর করবো, করার কিচ্ছু নেই, মানে 1st January বলো যেটাই বলো, অসুখ বিসুখ হলে তো যেতেই হবে। তো আজকে আমার এই 1st জানুয়ারিতে আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে আসতে হলো। তো যাই হোক বন্ধুরা, তো আমার ডাক্তার দেখানো এখন হচ্ছে কথা। তো বন্ধুরা এই যে দেখো এটা হচ্ছে হাসপাতাল, মানে তুলসীবিলের আমরা যেখানে থাকি। তো ওই যে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি হাসপাতালটা।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি। এখন হচ্ছে ওষুধ নিব। ওই যে বড়ি নিবা, বড়ই বড়ি নিবা তো ওই দাদা ভাইগুলোকে বলো তো, আমাকে একটা দাও তো। আর পুষ্কি ওরা একটা হাতে দে তো, একটা কুল দে তো, ও খাবো না এমনি হাতে দে তো, কান্না করতেছে যে। ওই দিছে তোমাকে বড়ই। হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখো মেয়েকে কুল দিল, ওই যে ছেলেগুলা। তো চলো ওষুধগুলো নিয়ে তারপর হচ্ছে বাড়ি যাওয়া যাক। আবার কান্না করে না, টাটা করে দাও তো, টাটা করে দাও, বলো টাটা। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
তো এখন চলে আসলাম ওষুধ নেওয়ার জন্য ওষুধের দোকানে। তো ওই যে দেখো মেয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে চকলেট খাচ্ছে, আর আমি হচ্ছে ওষুধগুলো নেব আর হচ্ছে গিয়ে মানে টোটো তুলবো আর বাড়ি চলে যাব। তো যাই হোক বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো ওই যে দেখো এখন রান্না বসিয়েছি স্নান টান করে। তো আজকে রান্না করবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে বানাবো গিয়ে হলো আলু বেগুন ভাজি, আর হচ্ছে আমি তো আজকে নিরামিষ, তো আমার জন্য বানাবো টমেটোর চাটনি। তো এদিকে দেখো মানে ভাজির জন্য সবজিগুলো এখন হচ্ছে কেটে নিচ্ছি, আর মাছের ঝোলেরগুলো আগেই কাটা হয়ে গিয়েছিলো। তো তোমাদের দাদাভাইও বাড়ি চলে আসবে তাড়াতাড়ি, তো তার জন্যই খুব তাড়াতাড়ি মানে আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ তো ও এসে বাড়িতে বেশি লেট করবে না। আর তার মধ্যে আমি সকালবেলা হাসপাতালে চলে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে আরও বাদবাকি অনেক কাজ পড়েছিল, তো সেগুলি করতে হয়েছিল। আর আগেও কিছু কাজ করে রেখে গিয়েছিলাম, তো তার জন্য আমার মানে আজকে খুব তাড়াতাড়ি লাগছে। তো দেখো আমার ফাইনালি রান্না বাড়া কমপ্লিট। তো এখন হচ্ছে মেয়ের জন্য এখানে দুধ বসিয়েছি, আর আমার এখানে নিরামিষ ভাত, আর হচ্ছে গিয়ে যে টমেটো রেখেছি, তো এটা এখন মানে চাটনি বানাবো।
তো বন্ধুরা যাই হোক, তো সারাদিন আর সময় পাইনি, তো এখন রাত্রে আসলাম তো তোমাদের সঙ্গে কিছু মানে গল্প মানে করার জন্য। তো সেটা হচ্ছে গিয়ে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে এখন আসলাম। তো মেয়ে ওই রুমে ঘুমোচ্ছে আর আমি এই রুমে আসছি তোমাদের সঙ্গে মানে কিছু কথা শেয়ার করার জন্য। তো সেটা হচ্ছে গিয়ে হলো, তো সকালে তো তোমরা একটি মানে শর্টে তো দেখলে যে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো মানে 2-3 দিন ধরে মেয়ের শরীরটা খুবই খারাপ যাচ্ছিল। তো জানো তো আমার মেয়ে মানে ও মানে একটা দুটা দিন ভালো গেলে তারপরের থেকে ও মানে একটা না একটা কিছু হয়েই থাকে, ওরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, কালকে থেকে মন মেজাজটা খুবই খারাপ ছিল, কারণ হচ্ছে গিয়ে আমার মেয়ের যদি মানে কিছু একটা হয় না, তো আমার মন মেজাজটা একদমই খারাপ হয়ে যায়, মানে কি বলবো বলার মতো না। খাওয়া দাওয়া ঘুম তো কিছুই আমার ইচ্ছে করে না। তো সকালবেলা নিয়ে গেলাম ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখিয়ে তারপরে হচ্ছে গিয়ে মানে ডাক্তারবাবু ওষুধ দিল, তো ওকে আর কি ওষুধ আনি বাড়িতে তারপর ওকে খাওয়ানো হলো, তারপরে একটু আর কি ভালো হয়েছে। আর কালকে এত জ্বর হয়েছিল মানে কি বলবো, তো মানে সন্ধ্যাবেলা আর হচ্ছে রাত্রেবেলা ওকে দুবার আর কি জ্বরের ওষুধ খাইয়ে তারপর ওর জ্বর কমানো হয়েছে। তো যাই হোক, মেয়ের শরীরটা এখন আর মোটামুটি মানে ভালো আছে, তো পুরোপুরি এখনো ভালো হয়নি। তো যাই হোক, দুঃখের মধ্যে যে আমি যে একটা মানে মানে খুশির খবর মানে পাবো, তো সেটাও আমি আর কি তো ভাবছি। যাই হোক, 1st January দিন সকালবেলাটা যে মানে অবস্থাটা আমার গেল মানে 2024-এ, তো দুপুর দিকে, তো যাই হোক, তো মেয়ের শরীরটাও একটু আগে ভালোর দিকে গেল। তো তখন মানে আমিও দেখতে পেলাম যে আমার মানে ইউটিউব চ্যানেলে তো আমার 1000 আর কি ফ্যামিলি হয়েছে, 1000 সাবস্ক্রাইবার হয়েছে। তো সেটা ভেবে আর কি মনে মনে কিছু ভাবছিলাম যে যাই হোক, সকাল সময়টা মানে আমার কষ্টে মানে আগের দিনটাও যে কষ্টে আর কি গেল, তো তার মধ্যে মানে একটা মানে সুখবর মানে আমি দেখতে পেলাম। তো কষ্ট হলেও তো এই জিনিসটা দেখার পরে মনে আর কি একটু মানে আনন্দ মানে লাগছিল, কারণ মেয়ের শরীরটা তখন ভালো হয়েছিল একটু। তো যাই হোক, ভগবান সবার পাশেই থাকে। তো সব কিছু হয়েছে তোমাদের মানে মানে ভালোবাসা আর আশীর্বাদে, আমার এখানে মানে কিছুই নেই। তো আর একটা কথা না বলে না হয়, তো আমার সঙ্গে যে বাচ্চাগুলা ভিডিও করে, তো ওরাও মানে অনেক মানে কি বলবো, আমাকে ওরা ভিডিও করতে দেখে তো বলে যে কাকি বা মানে বৌদি আমিও ভিডিও করবো, তো ওরা ঠিক আছে চলো আসো। তো এভাবেও কিন্তু ওরা আমার সঙ্গে ওরা ভিডিও বানায়। তো ওদেরকেও মানে বলবো যে অনেক অনেক ভালোবাসা, কারণ হচ্ছে ওরাও মানে বাচ্চারা যে এত সুন্দর মানে ভিডিও বানায়, তো ওদের সাপোর্টেও আমি অনেকটা মনে করতে এগোতে পেরেছি। তো আমি জীবনে ভাবিনি যে আমি মানে কোনো দিন 1000 সাবস্ক্রাইবার মানে পূরণ করতে পারবো। তো সেটা সবটাই হয়েছে তোমাদের জন্য। তো তোমরা যদি মানে আমার পাশে থাকো তো অবশ্যই একদিন আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সেটাই তোমাদের কাছে আমি মানে প্রার্থনাই বলো বা কামনাই বলো করব। কারণ হচ্ছে গিয়ে আমি ভিডিও বানাই, তো আমাকে নিয়ে অনেকে হাসাহাসিও করে, মানে এক একজনে এক এক রকম কথাবার্তাও বলে। তো মানে জীবনে যদি মানে মানে উপরে যদি না উঠতে পারি, ফট করে যদি আমি নিচে নেমে যাই, তাহলে তো আমাকে নিয়ে আরও হাসাহাসি করবে। তো সেটাও একটা কথা। তো সব কিছুই মাথার মধ্যে যখন ঘুরে যে না কি করছি বা কি কি সমাচার, তো তখন মানে মাথাটাই নষ্ট হয়ে যায়। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমার যে মানে এতটুকু যে আমি এগিয়েছি, তো তার জন্য মানে আমি খুবই খুবই মানে আমি আনন্দিত। তো সবটাই তোমাদের কৃতজ্ঞতার জন্য হয়েছে। তো তোমাদেরকে আমি মানে thank you বলো বা ধন্যবাদই বলো, তো এগুলো দিয়ে আমি ছোটো করতে চাই না। তো সেটাই বলবো, মানে আমার বড়রা তোমরা সবাই আমার প্রণাম নিও, আর ছোটরা হচ্ছে মানে আমার ভালোবাসা নিও। তো সেটাই তোমাদেরকে বলবো। আর আমাকে এইভাবেই তোমরা ভালোবেসে যাও, তো আমি যাতে একদিন মানে জীবনে একটা মানে উঁচু জায়গায় পৌঁছতে পারি। তো এই গল্পগুলি মানে বলার জন্য তোমাদের সঙ্গে আজকে আমি এখন আর কি আসা। তো যে কথাগুলি মানে আমার মনের মধ্যে ঘুরছিল, তো যে 2024-এ 1st January দিন আমি মানে একটা দুঃখের মধ্যে সুখবর মানে পেলাম। তো জানি না এই 2024 সালটা আমার কীরকম কাটবে, তো সেটা মানে চললেই বোঝা যাবে। তো ঠাকুর যদি মানে আমার দিকে চোখ খুলে চায় তো অবশ্যই আমি এগোতে পারবো। আর তাছাড়া দেখো আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না, ঠিকঠাক এডিটিং করতে পারি না, কোনো রকম মানে আর কি চালানো হলো কথা, তো সেভাবে আমি করি। আর আমার ক্যামেরা ধরে দিবে সেরকম কোনো লোক নেই, যা যা করতে হয় সব নিজেকেই করতে হয়। আর তাছাড়া তো তোমরা সবাই জানো আমার ছোট একটি মানে বাচ্চাও আছে, তার মধ্যে তো সংসারের সমস্ত কাজ বাজও আছে। তো সব কিছু সামলিয়ে তারপরে মানে একটুখানি যে সময় পাই, তো সেই সময়টার মধ্যে আমার হচ্ছে এইসব মানে ভিডিও ফিডিও করা। তো এইভাবেই আমি হচ্ছে ভিডিও করি। তো জানি না কতদূর কী করতে পারবো। তো আশা স্বপ্ন তো সবারই থাকে, তো সেরকম আমারও আছে। তো যাই হোক বন্ধুরা, অনেক আমি বক বক করে ফেললাম। তো যদি কিছু ভুল টুল বলে থাকি তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো আজকে আর মানে কথা বাড়াতে চাই না। তো আজকের মতো আমি আমার মানে ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন হয়ে থাকো। তো আজকের মতো টাটা, আর সবাইকে লাভ you. দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।